এক রাতে নবী মোহাম্মদ সল্ল্লা আলিহিবা ঘুমাচ্ছিলেন তখন ফেরেশা জিব্রাইল আলিহিসাল্লাম তার কাছে এসে তাকে জাগালেন এবং বললেন হে মোহাম্মদ আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন তোমাকে শরীর ও রুহসহ এক মহান ভ্রমণে নিয়ে যেতে যা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত হবে জিব্রাইল আলিহাসাল্লাম আমাদের প্রিয় নবীর জন্য বোরাক প্রস্তুত করলেন এটি দেখতে ঘোড়ার মতো ছিল কিন্তু এর দুটি ডানা ছিল নবীজি যখন চড়ার জন্য বোরাকের কাছে গেলেন তখন নবী মোহাম্মদ সলাল্লা ওসাল্লামের ভয়ে বোরাক কেঁপে উঠল এবং নড়ে চড়ে উঠল তখন জিব্রাইল বোরাককে বললেন থামো আল্লাহর কসম মোহাম্মদের চেয়ে মহান কেউ তোমার পিঠে চড়েনি তখন বোরাক শান্ত ও স্থির হল এরপর নবীজি বোরাকে চড়লেন এবং সেই মহান যাত্রা শুরু হল তারা মসজিদুল আকসার পথে রওনা হলেন বোরাকের গতি ছিল বিস্ময়কর এটি চোখের পলকে দৃষ্টির শেষ সীমানায় পৌঁছে যেত রাতের নিস্তব্ধতায় সে আকাশ পাড়ি দিচ্ছিল মসজিদুল আকসার পথে যাওয়ার সময় রসুল সাল্লাহিবাস্লাম খুব সুন্দর একটি সুগন্ধ পেলেন তিনি জিজ্ঞেস করলেন হে জিব্রাইল এই সুগন্ধ কিসের জিব্রাইল বললেন এটি ফেরাউনের মেয়ের সেই ধাত্রী মাসিতার কবর থেকে আসছে অবশেষে তিনি বাইতুর মোকাদ্দাসে পৌঁছালেন বোরাক থেকে নেমে তিনি সেটিকে বোরাক বাঁধার নির্দিষ্ট দেয়ালে বাঁধলেন এখানে ঘটে এক আনন্দদায়ক বিষয় তিনি যখন মসজিদে প্রবেশ করলেন দেখলেন মসজিদটি কানায় কানায় পূর্ণ এবং সমস্ত নবী তার অপেক্ষায় আছেন নবীদের মধ্যে সর্বপ্রথম তাকে স্বাগত জানালেন মুসা ইসা এবং ইব্রাহিম আলহ অতঃপর জিব্রাইল আলে হিসালাম তাকে সামনে এগিয়ে দিলেন সমস্ত নবীদের ইমাম হয়ে মানব ইতিহাসের শ্রেষ্ঠ দুই রাকাত নামাজ পড়ানোর জন্য বলা হয় সেখানে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুল উপস্থিত ছিলেন তিনি সুরা ফাতিহা পাঠ করলেন এক গম্ভীর দৃশ্যের অবতারণা করে যেন তিনি ইসলামের পতাকা গ্রহণ করছেন নামাজ শেষ করার পর জিব্রাইল তাকে নিয়ে বোরাকের কাছে গেলেন মেরাজের ঊর্ধ্বগমন প্রস্তুতির জন্য উপরে ওঠার আগে জিব্রাইল নবীর কাছে একটি পাত্রে দুধ এবং একটি পাত্রে মদ নিয়ে এলেন এবং বললেন পান করুন হে মোহাম্মদ নবীজি সাল্লু ওয়াসাল্লাম দুধ পান করাকে বেছে নিলেন তখন জিব্রাইল বললেন তুমি ফিতরাতকে গ্রহণ করেছ এবং তোমার উম্মদকেও সঠিক পথে পরিচালিত করেছ হে মোহাম্মদ এরপর তিনি বোরাকে চড়লেন এবং আসমানের দিকে মেরাজের যাত্রা শুরু করলেন প্রতিটি আসমানের একটি করে দরজা এবং পাহারাদার রয়েছে নবীজি যখন প্রথম আসমানে পৌঁছালেন এবং প্রবেশের অনুমতি চাইলেন তখন তাদের জন্য দরজা খুলে দেওয়া হলো সেখানে তিনি আদম আলেসালামকে পেলেন যিনি তাকে স্বাগত জানালেন জিব্রাইল পরিচয় করিয়ে দিলেন যে ইনি মানব জাতির পিতা নবীজি তাকে সালাম দিলেন এবং আদম আলেসালাম সালামের উত্তর দিয়ে বললেন স্বাগতম হে নেককার পুত্র এবং নেককার নবী তারপর রসুল আলাইহি ওসাল্লাম দেখলেন আদম আলহাম ডানে ও বামে তাকাচ্ছেন যখন তিনি ডান দিকে তাকাচ্ছিলেন হাসছিলেন আর যখন বাম দিকে তাকাচ্ছিলেন কাঁদছিলেন নবীজি এর কারণ জিজ্ঞেস করলে জিব্রাইল জানালেন আদমের ডান দিকের রুহগুলো হলো তার জান্নাতি সন্তান তাই তিনি খুশি হয়ে হাসেন আর বাম দিকের রুহগুলো হল তার জাহান্নামী সন্তান তাই তিনি দুঃখে কাঁদেন প্রথম আসমানে নবীজি এমন কিছু মানুষকেও দেখলেন যারা চিৎকার করছিল এবং তাদের পেট ছিল বিশাল বড় যার ভেতর থেকে সাপ বের হচ্ছিল নবীজি জিজ্ঞেস করলেন এরা কারা হে জিব্রাইল জিব্রাইল উত্তর দিলেন এরা হলো তারা যারা যারা সুদ খেত হে মোহাম্মদ এরপর তারা দ্বিতীয় আসমানে উঠলেন সেখানে ছিলেন ঈসা আলিহ ও ইয়াহয়া আলি তারা নবীজিকে স্বাগত জানালেন কিন্তু সেখানে নবীজি এমন কিছু নারীকে দেখলেন যাদের চুল ধরে ঝুলিয়ে রাখা হয়েছে এর কারণ ছিল তারা তাদের স্বামীদের ছাড়া অন্য পুরুষদের ফিতনা ফেলার জন্য বেপর্দা হয়ে সৌন্দর্য প্রদর্শন করত এরপর তারা তৃতীয় আসমানে উঠলেন সেখানে ইউসুফ আলহিসাম তাকে স্বাগত জানালেন সেখানে তিনি এমন কিছু নারী পুরুষকে দেখলেন যারা আগুন খাচ্ছে এবং সেই আগুন তাদের পেট থেকে বের হচ্ছে জিব্রাইলকে জিজ্ঞেস করলে তিনি বললেন এরা তারা যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত হে মোহাম্মদ নবীজি বললেন রক্ষা করো হে প্রভু রক্ষা করো এরপর তারা চতুর্থ আসমানে উঠলেন সেখানে ইদ্রিস আলেসালাম তাকে স্বাগত জানালেন এই আসমানে তিনি এমন কিছু মানুষকে দেখলেন যাদের মুখের কোণ থেকে কান পর্যন্ত চিরে ফেলা হচ্ছে কারণ তারা মিথ্যা বলত এবং মানুষের মাঝে মিথ্যা গুজব ছড়াত এরপর তারা পঞ্চম আসমানে উঠলেন সেখানে হারুন আলেসালাম তাকে স্বাগত জানালেন এই আসমানে তিনি শাস্তির আরেকটি দৃশ্য দেখলেন কিছু উলঙ্গ মানুষকে নিজ থেকে আগুনে পোড়ানো হচ্ছিল এটি ছিল ব্যভিচারীদের শাস্তি এরপর তারা ষষ্ঠ আসমানে উঠলেন সেখানে মুসা আলহি সালামের সাথে দেখা হলো তিনি বললেন স্বাগতম হে নেককার ভাই এবং নেককার নবী সেখানে তিনি এমন কিছু মানুষকে দেখলেন যাদের নখ তামার তৈরি এবং তারা নিজেদের মুখ ও বুক খামচে ক্ষতবিক্ষত করছে এটি ছিল গিবত ও পরচর্চাকারীদের শাস্তি এরপর তিনি সপ্তম আসমানে উঠলেন সেখানে তিনি নবীদের পিতা ইব্রাহিম সালামকে বাইতুল মামুরের পাশে বসা অবস্থায় পেলেন তিনি নবীজিকে স্বাগত জানালেন নবীজি জিব্রাহিলকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল এ ঘরটি কি জিব্রাইল বললেন এটি পৃথিবীর কাবার মতোই একটি ঘর হে মোহাম্মদ যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করে এই আসমানে নবীজি এমন একদল লোককে দেখলেন যাদের মাথা পাথর দিয়ে চূর্ণ করা হচ্ছে আবার তা আগের মতো হয়ে যাচ্ছে এটি ছিল তাদের শাস্তি যারা নামাজ আদায়ে অলসতা করত অবশেষে সেই মুহূর্তটি এলো যার অপেক্ষা ছিল তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন এটি একটি বিশাল গাছ যা সপ্তম আসমানের শেষ প্রান্তে অবস্থিত নবীজি সিদ্রাতুল মুহার চারপাশে এমন নূর ও রং দেখলেন যা ভাষায় প্রকাশ করা অসম্ভব হঠাৎ জিব্রাইল আলহাল্লাম থেমে গেলেন এবং বললেন হে আল্লাহ রসুল আমি আর সামনে এগোতে পারবো না যদি আমি এক কদমও এগোই তবে আমি পুড়ে যাব কিন্তু আপনি হে মোহাম্মদ যদি আপনি এগিয়ে যান তবে আপনি ভেদ করে কাছে পৌঁছে যাবেন নবীজি বুড়াকে করে একাই এগিয়ে গেলেন এবং আর সে রহমানের কাছে পৌঁছালেন যখন তিনি জুতো খুলতে চাইলেন তখন একটি আওয়াজ শুনতে পেলেন কেন তুমি তোমার জুতো খুলছ তিনি বললেন হে প্রভু আমি ভয় পাচ্ছি বের করে দেওয়ার পরিণতির এবং প্রত্যাখ্যানের তিক্ততার পাঁচে আমাকেও তাই বলা হয় যা আমার ভাই মুসাকে বলা হয়েছিল তখন আওয়াজ এলো হে মোহাম্মদ মুসা যদি প্রার্থী চান এমন হয় তবে তুমি কাঙ্ক্ষিত মুসা যদি প্রেমিক হয় তবে তুমি মাহবুব মুসা যদি অন্বেষণকারী হয় তবে তুমি অন্বেষিত তুমি আমার নিকটবর্তী এবং তুমি আমার হাবিব তাই তোমার যা ইচ্ছা চাও আমি সব শ্রোতা ও উত্তরদাতা তখন রসুলুল্লাহ সাল্লিবাসাল্লাম বললেন হে প্রভু আমি আমিনার জন্য চাইছি না যে আমাকে জন্ম দিয়েছে হালিমান জন্য চাইছি না যে আমাকে দুধ পান করিয়েছে এমন কি আমার মেয়ে ফাতেমার জন্যও চাইছি না আমি কেবল আপনার কাছে আমার উম্মতকে চাইছি তখন তাকে বলা হলো হে রহমতের নবী এই উম্মতের প্রতি তোমার কতই না দয়া তোমার উম্মত দুর্বল সৃষ্টি আর আমি লতিফ দয়ালু রব আর তুমি শরীফ সম্মানিত নবী দয়ালু রব আর সম্মানিত নবীর মাঝে এই দুর্বল উম্মত ধ্বংস হতে পারে না আমার ইজ্জত ও জালালিয়াতের কসম কেয়ামতের দিন আমি বিষয়টিকে আমার ও তোমার মাঝে দুই ভাগে ভাগ করে দেব তুমি বলবে আমার উন্মত আমার উন্মত আর আমি বলবো আমার রহমত আমার রহমত সেই উজ্জ্বল পূর্ণিমার চাঁদ এবং প্রদীপ্ত প্রদীপের নবীজির ওপর দূর করুন